আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি রান্না করব এক ধরনের শাক। আমাদের এলাকায় এই শাকটাকে বলে ভাতির শাক। এখন এলাকা ভেদে এই শাকের ভিন্ন ভিন্ন নাম রয়েছে। এখন কোন এলাকায় কী নাম বলে সেটা তো জানি না, কিন্তু আমরা আসলে ভাতি শাক বলি। আর আমাদের ওই মাগুরা এলাকার লোকজন এটা এই শাক বলেই চেনে। ঠিক আছে, চলেন যাই রান্না করতে। শাকগুলো সিদ্ধ হবার জন্য আমি ফ্রাই প্যানে বসিয়ে দিয়েছি। কিছুটা মরিচ কুচি দিয়ে দিচ্ছি। শাকগুলো যেন দ্রুত নরম হয়ে যায় সেজন্য আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এদিকে সবজিগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে তেলে দেবো। এখন ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, কিছুটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য জিরে দেবো। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কিছুটা রসুন কুচি দিয়ে দেবো। এখন কিছুটা লবণ দিচ্ছি, কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি। অনেকেই শাকে হলুদ খেতে চায় না, কিন্তু আমার কাছে মনে হয় যে একটু হলুদ দিলে কালারটা সুন্দর আসে। এখন সিদ্ধ করা সবজিগুলো দিয়ে দিচ্ছি। শেষ, তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।